শীত স্পেশাল আজকের পর্বে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি সেরা স্বাদের চুষি পিঠের রেসিপি। বাড়িতে সহজেই চটজলদি কিভাবে এই পিঠে বানাবেন সেই রেসিপি আজকে আপনাদের মাঝে তুলে ধরব। আশা করি চুষি পিঠের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে এই পদ্ধতিতে একবার হলেও বানিয়ে দেখবেন। চলুন তাহলে রেসিপিটি ঝটপট আমার সাথে দেখে নিন।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
পিঠে তৈরির শুরুতেই পিঠের আটাটা মেখে নেব, যে জন্য একটা পাত্রে এক কাপ চালের আটার সঙ্গে হাফ কাপ পরিমাণ ময়দা ও নুন নিয়েছি। এখন সমস্ত উপকরণ একসঙ্গে হাত দিয়ে খুব ভালোভাবে একেবারে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ মেশানো হয়ে গেলে ঈষদুষ্ণ গরম জল দিয়ে আটাটা নরম করে মেখে নেব। এইভাবে চুষি পিঠের আটা মাখলে পিঠেটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আটাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি, দেখুন ঠিক এই রকম নরম করে মাখতে হবে। এখন এই মেখে নেওয়া আটা থেকে ছোট ছোট আটার টুকরো হাতের তালুতে নিয়ে ঘষে নিলেই তৈরি হয়ে যাবে চুষি পিঠে। এই একই পদ্ধতিতে আমি আপনাদের আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এই পদ্ধতিটা সময় সাপেক্ষ হলেও আরও এক পদ্ধতিতে আপনারা কিন্তু একসঙ্গে অনেকগুলো পিঠে বানিয়ে নিতে পারেন। দেখুন পিঠেগুলো আমি এখানে বানিয়েছি। এখানে পিঠেগুলোতে হালকা আটা ছড়িয়ে দিচ্ছি, চালের আটা, যাতে পিঠেগুলো একে অপরের সঙ্গে লেগে না যায়। এখন একটা মসৃণ জায়গার উপরে পিঠের জন্য ছোট ছোট কিছু টুকরো কেটে নিয়েছি। এখন এই টুকরোগুলোর উপর হালকা আটা ছড়িয়ে হাত দিয়ে ঘষলেই খেয়াল করবেন পিঠে কিন্তু তৈরি। দেখুন কত সুন্দরভাবে পিঠেগুলো একেবারে তৈরি হয়ে গেছে। একসঙ্গে পাঁচটা ছটা পিঠে এইভাবে বানিয়ে নিতে পারেন। দেখুন এই একই পদ্ধতিতে আমি সমস্ত পিঠেটা বানিয়ে নিয়েছি। এখন পিঠে তৈরির জন্য দুধ জাল করতে বসাবো, যে জন্য এক লিটার পরিমাণ গরুর দুধ আমি এখানে নিয়ে নিয়েছি। দুধের মধ্যে এখন ফাটানো দুটো এলাচ, সাথে দু থেকে তিনটে লবঙ্গ ও তেজপাতা দিয়ে এখন গ্যাসের চুলোয় আমি দুধটা বসিয়ে দিলাম। দুধটা এখন আমি খুব ভালোভাবে একবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধ ভালোভাবে ফুটে উঠলে এখন গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে করে এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা সেই চুষি পিঠে। পিঠের পাশাপাশি অল্প স্বল্প চালের আটাও এই দুধের মধ্যে গেলে কোনো অসুবিধা নেই। পিঠে দেয়া হয়ে গেলে আরও একবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে দশ মিনিটের মতো মাঝারি আঁচে পিঠেটা দুধের মধ্যে ফুটতে দেব। এই দশ মিনিটের মধ্যে আমি একবার ঢাকনা খুলে পিঠেটা নিচ থেকে নাড়াচাড়া করে দিয়েছিলাম। দশ মিনিট পর ঢাকনা খুলে আরও একবার পিঠেটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে পিঠেটা তলায় কোনোভাবেই লেগে না যায়।
পিঠেটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনির ব্যবহার করেছি। আপনারা যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী এই পিঠেতে চিনির ব্যবহার করতে পারেন। এখন চিনি দেয়া হয়ে গেলে আরও একবার খুব ভালোভাবে চার থেকে পাঁচ মিনিটের জন্য পিঠেটা হাই ফ্লেমে ফুটিয়ে নেব। দুধের মধ্যে পিঠে ফোটানোর এই পর্যায়ে খেয়াল করবেন পিঠেটার দুধ কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে, সেই সাথে খুব সুন্দর কিন্তু একটা সুঘ্রাণও বেরিয়েছে। আপনারা চাইলে চিনির পরিবর্তে এই পর্যায়ে গুড়ের ব্যবহারও করতে পারেন। চুষি পিঠে একেবারে তৈরি। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে একটা পাত্রে পরিবেশন করে নেব। পাত্রটা এখন আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। পিঠে ঠান্ডা হলে এখন চামচ দিয়ে আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন কতটা পরিমাণে গাঢ় হয়ে গেছে। আশা করি চুষি পিঠের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না।